কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাদের উপর কোরআন নাযিল করলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর এমন কিতাব নাযিল করলাম, এমন কোরআন নাযিল করলাম যার মধ্যে কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু তোমরা এই কোরআন শিখলা না, কোরআন বুঝলা না। অথচ একজন মানুষের জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই কোরআন শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর কিতাব নাযিল করলাম, কোরআন নাযিল করলাম, যাতে করে তোমরা জাহান্নামের পথ তথা অন্ধকারের পথ থেকে আলোর পথে, অন্ধকারের পথ থেকে আলোর পথে, অর্থাৎ জান্নাতের পথে যেতে পারো। কিন্তু তোমরা কোরআন শিখলা না, কোরআন বুঝলা না। কাল আনাম বাল হুম আদাল, শুধুমাত্র কুকুর নয়, শুধুমাত্র শৃগাল নয়, শুধুমাত্র কুকুর, শৃগাল এবং উর্দাম বা ভেড়া নয়, বরঞ্চ তার থেকেও তোমরা নিকৃষ্ট। কারণ একদিন না একদিন আসহাবে কাহাফের কুত্তাটাও আল্লাহর তরে জান্নাতে চলে যাবে। আর তুমি মানুষ হয়ে যদি আল্লাহর তরে জান্নাতে যেতে না পারো, তাহলে তোমার থেকে নিকৃষ্ট পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান মালিক আমাদেরকে এখানে এসে বসার তৌফিক দান করেছেন, কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক এনায়েত করলেন। এই কারণে আমরা সকলেই নতগত চিত্তে দিলকে উজাড় করে সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে দরুদ প্রেরণ করি সেই মহামানবের প্রতি যিনি আমাদের জন্য রহমত, যিনি আমাদের জন্য নেয়ামত, সেই মহামানব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ প্রেরণ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন রহমত, কেমন নেয়ামত। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে যখন সূর্যটা মানুষের একদম মাথার এক বিছবে, ঠিক সে সময় গুনাহগারের মাথার মগজগুলো যখন টকবক টকবক করে গলে পড়ে যাবে এবং সমস্ত নবী আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও বলতে থাকবে। ঠিক সে সময় আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি।
তো আসলে আমাদের নবী এমন নবী যে নবীকে কুল কায়নাতের সমস্ত কিছু ভালোবাসতেন, গাছ ভালোবাসতেন, মাছ ভালোবাসতেন, মাটি ভালোবাসতেন, আকাশ ভালোবাসতেন। এক কথায় আসমান এবং জমিনের মধ্যে যত কিছু জিনিস রয়েছে সমস্ত কিছু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসতেন।
আমার ভাইরা মুসলমান বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করে যাচ্ছিলেন, ঠিক সে সময় মক্কার কাফেররা যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পিছনে ধাওয়া করলেন হত্যা করার জন্য, ওই সময় মাকড়সাদের জাল বিছিয়ে দিয়ে এবং কবুতর তার ডানা মেলে আল্লাহর হাবিবকে রক্ষা করেছিলেন। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে না মানিলে, ওই নবীজির, ওই নবীকে না মানিলে, ওই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা মুসলমান বাবাজিরা, ওই নবী বলতেছেন, কোরআন যদি তোমরা মেনে নিতে পারো, কোরআন যদি তোমরা শিক্ষা করতে পারো, তাহলে তোমরা প্রকৃত মানুষ হয়ে যাবা। আর কোরআন যদি তোমরা শিখতে না পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোরআন আমি দিলাম বোঝার জন্য, কোরআন আমি দিলাম পড়ার জন্য। পৃথিবীর সব বুঝলা, সব শিখলা, কিন্তু তুমি কোরআন বুঝলা না, কোরআন শিখলা না। কেমনে খাইতে হয়, কেমনে ঘুমাইতে হয়, কেমনে ব্যবসা করতে হয়, কেমনে বাণিজ্য করতে হয়, সব তুমি শিখলা। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাদের উপর কোরআন নাযিল করলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর এমন কিতাব নাযিল করলাম, এমন কোরআন নাযিল করলাম যার মধ্যে কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু তোমরা এই কোরআন শিখলা না, কোরআন বুঝলা না। অথচ একজন মানুষের জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই কোরআন শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর কিতাব নাযিল করলাম, কোরআন নাযিল করলাম, যাতে করে তোমরা জাহান্নামের পথ তথা অন্ধকারের পথ থেকে আলোর পথে, অন্ধকারের পথ থেকে আলোর পথে, অর্থাৎ জান্নাতের পথে যেতে পারো। কিন্তু তোমরা কোরআন শিখলা না, কোরআন বুঝলা না। কাল্লানাম বাল হুম আদাল, শুধুমাত্র কুকুর নয়, শুধুমাত্র শৃগাল নয়, শুধুমাত্র কুকুর, শৃগাল এবং উটদাম্বা ভেড়া নয়, বরঞ্চ তার থেকেও তোমরা নিকৃষ্ট। কারণ একদিন না একদিন আসহাবে কাহাফের কুত্তাটাও আল্লাহর তরি জান্নাতে চলে যাবে। আর তুমি মানুষ হয়ে যদি আল্লাহর তরি জান্নাতে যেতে না পারো, তাহলে তোমার থেকে নিকৃষ্ট পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে বানিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দামি, অত্যন্ত সম্মানী হিসেবে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে অত্যন্ত দামি এবং সুন্দর সুস্থি করে বানিয়েছি, সম্মানী করে বানিয়েছি। রব্বুল আলামিন সূরা 3 এর শুরুতে চারখানা কসম খেয়ে বলতেছেন, কদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, কুল কায়নাত, তারকারাজি, পাহাড় পর্বত, পৃথিবীর মধ্যে যা রয়েছে সমস্তগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। কিন্তু তোমাদের মতো এত সুন্দর, এত সুশ্রী করে পৃথিবীর মধ্যে আর কাউকে বানাই নাই। সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফোটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন ডাকে বনে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে এবং তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।